আমাদের দেশের মসজিদগুলো আজানের পরেও ফাঁকা থাকে, খালি থাকে। মুসল্লিরা যে যার মতো করে আস্তে আস্তে মসজিদে আসার চেষ্টা করে। অথচ হেরম শরীফ আমি সচক্ষে দেখেছি, জুমার দিন সেখানে তো তিল পরিমাণ জায়গা থাকে না। দশটার পর থেকে হেরমের ভিতরে ভর্তি হয়ে যায়, যারা পরে যায় তাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়। তা আমরা কেন দেরি করি মসজিদ আসতে? আমাদের উচিত আজানের আগে আগে চলে আসা অথবা আজানের সাথে সাথে চলে আসা এবং প্রথম কাতারে বসে যাওয়া। আমাদের এখানে দেখা যায় মসজিদ খালি, কিন্তু মুসল্লিরা চলে যাচ্ছে দুই তলায়, তিন তলায়। আপনার কি সমস্যা? আপনার কি এতটুকু জ্ঞান নাই নামাজের কোন কাতারের ফজিলত বেশি? জ্ঞানবান সচেতন মুসল্লি যারা, তারা প্রথম কাতারে বসবে। প্রথম কাতার ভর্তি হয়ে গেলে দ্বিতীয় কাতারে বসবে, এরপরে তৃতীয় কাতারে বসবে। এভাবে নিচতলা ভর্তি হয়ে গেলে দ্বিতীয় তলায় চলে যাবে, দ্বিতীয় তলার পরে তৃতীয় তলায় চলে যাবে, ছাদে চলে যাবে, মসজিদের বাইরে চলে যাবে, রাস্তায় চলে যাবে। এভাবেই মুসল্লিরা সারিবদ্ধ হয়ে বসবে। এটাই তো নিয়ম। কিন্তু ভিতরে ফাঁকা, চলে যাচ্ছে উপরে। সাধারণ বিবেক বুদ্ধি বলতে তাদের নাই। আসলে কি জানেন, আমরা দুনিয়াদারি কি, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার আরামায়েশকে প্রাধান্য দিতে দিতে দুনিয়ার সাথে এত বেশি মিশে গেছি, আমরা মসজিদেও শান্তি পাই না। জোরে বলো নাউজুবিল্লাহ। মানে ওই রকম আর কি, শান্তির হাটে শান্তি নাই। শান্তির হাটে কি নাই? শান্তি নাই। মসজিদ হচ্ছে শান্তির জায়গা। যারা এই শান্তির জায়গায়ও শান্তি খুঁজে পায় না, তারা মসজিদ আসতেও দেরি করে, আবার মসজিদ থেকে তাড়াতাড়ি বের হওয়ারও চেষ্টা করে। ঠিক কিনা? যেমন আজকেও লক্ষ্য করবেন, ইমাম সাহেব নামাজের সালাম ফিরাতে দেরি, মুসল্লিদের তাড়াহুড়া, কে কার আগে চলে যাবে, কার আগে কে বের হয়ে যাবে, এমনকি প্রয়োজন আরেকজনের কাঁধের উপর পা দিয়ে হলেও বের হয়ে যেতে হবে।
আমরা মুসল্লি, আমরা নামাজি, অথচ জুমা মসজিদের কত গুরুত্ব। খতিব সাহেবদের ঘুম হারাম হয়ে যাচ্ছে এতগুলো আনুষ্ঠানিকতার বক্তব্যের বিষয় রেডি করতে। আমাদের জন্য এলাকার জুমা মসজিদ এটা হচ্ছে আমাদের জন্য হেরম শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর সমস্ত মসজিদগুলো কাবা শরীফের শাখা। সম্পর্ক আছে নাকি নাই? আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি? কাবা শরীফের দিকে নামাজ পড়ি। পৃথিবীর সমস্ত মসজিদ কাবা শরীফের শাখা প্রশাখা। একদিন সমস্ত মসজিদ কাবা শরীফের সাথে মিলে যাবে এবং সবগুলো মসজিদ নিয়ে কাবা শরীফ জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা যদি মনে করি আমার এলাকার জুমা মসজিদ আমার জন্য হেরম, এটা আমার জন্য কাবা, কাবার অংশ, আমাকে এই মসজিদের প্রতি সম্মান দেখাতে হবে, এই মসজিদকে গুরুত্ব দিতে হবে, এই মসজিদের আজান, এই মসজিদের একামত, এই মসজিদের জুমা, এই মসজিদের জামাত আমার জন্য আমল নামা সমৃদ্ধ করার অনেক মূল্যবান একটি অবলম্বন। সুবহানাল্লাহ।